বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ড। আমি একটি বাড়ির ছাদের উপরে আছি। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন। ফাউন্ডেশন কত? ছয়তলা, একতলা কমপ্লিট। এই যে রোডের অবস্থা। এই সামনে সুন্দর বড় দিঘি আছে একটা, খুব মনোরম পরিবেশ। ওই যে ইন্ডাস্ট্রি, তো ইন্ডাস্ট্রি না, ওই দেখা যায়
সব ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি,
এই যে ইন্ডাস্ট্রি, মোটামুটি ভাড়া চাহিদা আছে। ওই যে ইন্ডাস্ট্রি দেখা যায়, ওইটা মেইন রোড, ওইটা মহাসড়ক। ওই ইন্ডাস্ট্রির পাশেই মহাসড়ক, ওই ইন্ডাস্ট্রির পরেই মহাসড়কটা, ঠিক আছে। মহাসড়ক থেকে এই বারো ফিট রাস্তা আসছে আর কি, এই দিঘির পার দিয়া এই জায়গায়, এই বাড়ির সামনে খুব সুন্দর একটা বাড়ি। গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ড, ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা। এই যে রোডের অবস্থা, এই রোডের অবস্থা। এই যে পিছনে আরো খালি জায়গা আছে, পরে এক দেড় কাঠার মতো আর খালি আছে পিছনে। এই রোডের অবস্থা, এই রোডের অবস্থা। আইন ভাই, গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ড, খুব সুন্দর একটা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, জমির পরিমাণ চার কাঠা। এই রোডের অবস্থা, খুব মজবুত ফাউন্ডেশন একটা বাড়ি। এই যে রুম, রুম সিস্টেম এক, এই যে কিচেন, এই যে রুম, এই যে রুম, দেখি আঙ্কেল, এই যে বাড়ি, এই যে বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। এই যে সাবমার্সিবল, এই যে পিছনে আরো খালি জায়গা আছে, জমির পরিমাণ চার কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ড, মহাসড়কের কাছাকাছি। এর সামনে বিশাল দিঘি, খুব মনোরম পরিবেশ। এই যে পাশে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির পরেই মহাসড়ক, ওই ইন্ডাস্ট্রির সামনেই মহাসড়ক। মহাসড়ক অনেক বড় মহাসড়ক, তিনশো ফিট রাস্তা মনে হয় মহাসড়ক। ওইটা এটা আট লাইনের রাস্তা, এটা এইটা।
গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, রাজউক প্ল্যান, ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, চার কাঠা জমির উপর নির্মিত। এই যে সামনে অনেক মনোরম পরিবেশ, এই যে দিঘি, বিশাল দিঘি, পাশে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির সামনেই মহাসড়ক, তিনশো ফিট মহাসড়ক, ওইটা অনেক বড়, আট লেন। চার কাঠা জমি সহ এই বাড়িটার মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ।